পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প দুয়ারে সরকার নবম পর্যায়ে শুরু হয়েছে শুক্রবার থেকে। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হরিহরপুর অঞ্চলের দুয়ারে সরকারে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি শিবিরটিতে ঘুরে দেখেন এবং তার স্বাস্থ্য পরীক্ষা করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।